Hello everyone, good morning. চলে এলাম আজকে একটি নতুন ভ্লগ নিয়ে। ASA Kori apnader sokoler e khub valo lagbe। আজকে আমাদের Digha তে দ্বিতীয় দিন। আপনারা তো আগের ভ্লগে দেখেইছিলেন আমরা ঢেউসাগরে গিয়েছিলাম। আমাদের কালকে অমরাবতী পার্কে যাওয়ারও কথা ছিল, কিন্তু অনেক রাত হয়ে যাওয়ার কারণে আমরা যাইনি। তাই ঠিক করা হয়েছিল কালকে যে আজ সকালে বেরোবো। তো তাই আমরা সকলে মিলে আজকে বেরিয়ে পড়লাম অমরাবতী পার্কে যাওয়ার জন্য।
তো আমরা এখন হোটেল থেকে বেরিয়ে পড়েছি, আর গাড়ি আছে ওই সাইডে, গাড়ি আসবে, ওইদিকে দাদারাও গাড়ি এনেছে। হ্যাঁ,
তো এখানে দুটো গাড়ির ব্যবস্থা করা হয়েছে, একটাই দাদারা এসেছে যেহেতু, আর আমি, দাদা, দিদি আর ভাই একটা গাড়িতে যাচ্ছি, আর দিদারা বাপিরা সবাই একটা গাড়িতে যাচ্ছে।
মাসি ব্যাগটা নিয়ে যাবে তো? হ্যাঁ।
আমাদের বেরোতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে প্রায় 12টা। আমাদের আরেকটু আগে বেরোলে হয়তো ভালো হতো, কারণ এই দুপুরবেলার টাইমে না পার্কে ঘুরবো, ভীষণই গরম বাইরেটা, কিন্তু কিছু করারও নেই। বাপিরা একটু বাজারে গিয়েছিল, যার জন্য অনেকটা দেরি হয়ে গেছে। তো চলুন যাওয়া যাক। আগে আমরা প্রথমে পার্কে যাব, দেন ওখান থেকে স্নান করার জন্য উদয়পুর বিচে যাব। এই যে আমরা এখন চলে এসেছি মেন ডেস্টিনেশনে, আর গাড়িগুলো ওইদিকে পার্ক করানোর জন্য নিয়ে যাচ্ছে।
দেখা মানে দাদা দেখতে গেছে যে ওখানে পেটস অ্যালাউ আছে কি নেই পার্কটার মধ্যে, দেন আমরা যাব। কি ও, আর এখানে মাছ ভাজা নেওয়া হয়েছে।
মাছ ভাজা।
এই যে আমরা এখন পার্কে ঢুকছি,
তো এখানেও পেটস অ্যালাউ নেই, কিন্তু কিছুদিন আগে পর্যন্ত পেটস অ্যালাউ ছিল, যার জন্য দাদা বলেছিল যে হ্যাঁ এখানে অ্যালাউ আছে। তো দাদা জিজ্ঞাসা করলো, কিন্তু ওনারা বললেন যে পেটস অ্যালাউ নেই। তো কী আর করা যাবে, জুলি তো আসতে পারবে না, তাই বাপি ওকে নিয়ে গাড়িতেই আর কি আছে। চলুন আমরা ভিতরে যাই, দেখা যাক পার্কটির মধ্যে কি কি আছে।
মাছ ভাজা খেতে খেতে আসছি। রোপওয়ে চাপবে? আচ্ছা, ওই দিকটা কি লেক নাকি? ও আচ্ছা, তো এখানে রোপওয়ে সিস্টেম আছে, আর এদিকে তোমার বোটিং করার সিস্টেমও আছে। ওই যে ওখানে রোপওয়ে, ওই দিকটা। এনে চলো।
ওই 12 12।
দিদি টুটুল
আমরা এসেছি অমরাবতী পার্কে, তো এখন আমরা রোপওয়েতে যাব।
রোপওয়ে, রোপওয়ে যাব।
রোপওয়ে গুলো কই? ওই যে
কি করবে ওটার ওপর দিয়ে মনে হয় যাচ্ছে
আসছে। হ্যাঁ হ্যাঁ, পুরোটাই মানে কভার করবে।
না, এই যে যাচ্ছে দেখবে।
হ্যাঁ, এই যে
কেন 12 বছরের ওপরে হচ্ছে।
ওখানে টিকিট কাটা হচ্ছে, আর এখানে আমরা ওয়েট করছি কখন আমাদের টিকিটটা হবে। আপনি কিছু বলবেন তো বলুন।
আমি বলতে চাই যে এই পার্কটা খুবই সুন্দর, আমি ব্লগে দেখেছিলাম, অনেকেই দিয়েছিল।
হ্যাঁ, হুম
এটা একটা ছোটখাটো রোপওয়ে,
হুম, খুব বেশি দূর যাচ্ছে না, ধর পাহাড়ে যে রোপওয়ে গুলো উঠলে যেমন লাগে সেরকমটা না।
নিচে। হ্যাঁ, খুব বেশি দূর যাচ্ছে না, বাট হ্যাঁ না ওরকম ওটা আলাদা একটা অ্যাডভেঞ্চার, বাট এটা খুব মজা আছে আমি দেখি।
হ্যাঁ হ্যাঁ
আর নিচে হচ্ছে লেক আছে, অনেকে বোটিংও করছে দেখছি, দেখা যাক।
হ্যাঁ, আমরা বোটিং করবো, বাট আপাতত রোপওয়ে উঠি, কারণ পুরোটা আগে দেখে নিই পার্কটা, তারপর বোটিং করবো।
আমরা আগে আপাতত রোপওয়েটা চাপি, বোটিংটা it's okay, ওটা না হলেও হবে।
হ্যাঁ, ওর পা কেটে গেছে, তার জন্য বারবার শুধু জুতো পা।
হ্যাঁ হ্যাঁ, দেখা একবার। বাপরে, টেপ মেরে আর একটা
কি অবস্থা।
ফুলে নেমে হয়েছে কান্না।
আমি এদের গার্জেন।
এত বাচ্চা গার্জেন
তুমি গার্জেন? তোমাকে তো দিদি মনে হচ্ছে। তুমি গার্জেন? ও
না না, অ্যাকচুয়ালি এখানে গার্জেন আমি।
এইটা আমার মা। তোমাকে তো দিদা মানে।
এখান থেকে চাপা হবে, ওই যে আসছে।
এদিকে আসবে না তো?
আমরা আলাদা উঠবো। এখন আমরা রোপওয়েতে উঠবো। এই যে চলে এসেছে দুটো রোপওয়ে। ওই তো মাসি দিদা উঠছে।
বলতে এঙ্গেজমেন্ট হয়ে গেছে।
আমরা ছবি তুলি, ফোনটা বের করো।
জলদি বীরু,
ইয়ে আমরা বোটিংও করব।
এত আস্তে হয়ে গেল কেন?
ওখানে লোক উঠাচ্ছে না,
কে রে দুষ্টু ভয় করছে?
হালকা বাপি নেই তো ওই জন্য।
দুষ্টু
ভয়।
ওই যে ওইটাতে দিদা মাসি উঠেছে। আমরা এখন কত উপরে, আমরা বোটিং করবো।
অসাধারণ অসাধারণ।
হ্যাঁ,
এত সুন্দর ক্যামেরা ধরেছে, কি বলবো বেচারা।
একেবারে।
এত সুন্দর ক্যামেরা ধরেছে, বলছে বেচারা।
তুমি এত লাজুক কি এটাই জানো না।
ওয়াও, এই একটা রোপওয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে গেলে এই লাইট অফ হয়ে গেছে নাকি?
আরে দাঁড় করে দিচ্ছে কেন মাঝে মাঝে? হাওয়া।
কিন্তু
হ্যাঁ,
দাঁড়িয়ে দরজাটা খুলে দেবো।
বলে দরজাটা খুলে দেবো।
Do not touch. এই তো টাচ করেছি, क्या করোগে?
ভয় লাগছে নাকি দাঁড় করে দিয়েছে বলে?
হ্যাঁ, একটু ভয় লাগছে।
না, আমি খুব সাহসী। এ মাসি, দিদা হাই করো।
দিদার কাপড়।
এটারও ভয় লাগছে।
প্রথমবার আমার সাথে কথা বলে তোমার কিরকম লাগছে? খুবই খারাপ। ওই পিছন দিকটা দেখা তো, পিছন দিকটা।
আমি কিন্তু খুব ভালো, ঠিক আছে?
প্রথমেই একটা মিল হয়ে গেছে, সেটা হলো মাছ খায় না। আমিও অবশ্য খাই না, কিন্তু ও মাছ খেতে ভালোবাসে। তোমার পাশেরটা
কি করা যাবে?
আমরা মাছ খাই না, এরা দুজন মাছ খাই, কি মিল বলো। আমি খাই না মাছ।
বলছি আমরা যখন স্নান করবো, স্নান করে
না
মন্দিরেতে যাবো, ব্লুটা পরে যাবো, স্কাই ব্লু, তুমি তখন ওই জামাটা পরবে।
সেই স্কাই ব্লু এসছে দুটো।
আমার দিদা
এক্সপিরিয়েন্স দিদা, দিদা, ও দিদা, ক্যামেরাতে বলো কেমন লাগলো, এক্সপিরিয়েন্স কেমন?
কেমন লাগলো? ভালো লেগেছে? হ্যাঁ, তোমার কেমন লাগলো?
ভাই নিয়ে ভালো লেগেছে, বাপির সঙ্গে ছিল, ভয় কিচ্ছু লাগেনি। আমি এর আগে চারবার চেপেছি, নেপালে একবার, ভুটানে একবার।
ও
জীবনে ফার্স্ট টাইম রোপওয়েতে চেপেছি, আমার খুব ভালো লেগেছে। চল, নেপালে ভুটানে চাপিস নি?
আচ্ছা, হ্যাঁ চলো। তো আমাদের খুব ভালো লেগেছে, আর ওভারঅল সবটাই ঠিক ছিল, খালি ওই একটু গরম ছিল।
খুব মজা হয়েছে বল। দিদাকে
এখন কিছু করার নেই, এখন গরমের সময় গরম তো করবেই, স্বাভাবিক ব্যাপার। তো চলো দেখা যাক এবার কোথায় যাই, কি করি না করি, তোমাদেরকে সবটা জানাচ্ছি।
চলে এসেছি আমরা উদয়পুর। উদয়পুর তো এটা?
হ্যাঁ, Udaypur sea beach.
Udaipur sea beach. স্নান করার জন্য খুব মজা হবে,
খুব মজা হবে। আমরা এটার জন্য ওয়েট করছিলাম, আর শুধু পুলে নামাচ্ছে, আর পুলটা তো যে কোনো জায়গায় গেলেই পাবো।
হ্যাঁ
ওয়াও, খুব সুন্দর কিন্তু।
এটা ঝাউ বাগান, শুধু ঝাউ বাগান পাবে এদিকটা।
এই এখানটায় অনেক ছবি তোলা যাবে, কিন্তু আমরা কখন তুলবো?
হ্যাঁ, আর সেই শুটিং গুলো তখন এই দিকটা করেই তো তখনকার
এই তাহলে
এই দিকটা, এইখানে এই দিকগুলোতে।
দিনে শুটিং গুলো।
এখানেই শুটগুলো হতো না মন্দারমণি, আর
ও হো, দারুণ লাগছে,
এইটা
এইখানটাতে না উদয়পুরে সব শুটগুলো।
দারুণ লাগছে।
কি সুন্দর লাগছে, ইস কি ভালো লাগছে। ও এটা পার্কিং।
উদয়পুর সি বিচে চলে এসেছি। তো এখানে গাড়ি পার্ক করা হয়ে গেছে। আর ওই যে দেখা যাচ্ছে সমুদ্র, আমরা স্নান করব।
চলো
দাঁড়াও দিদা, তুমি ঠিক জায়গায় দাঁড়াও, পড়ে যাও। তো আমরা সবাই কস্টিউম পরে নিয়েছি, এবার স্নান করব। এই যে এখান থেকে চেঞ্জ করে নিলাম।
তো চল এখানে এতক্ষণ লাগাস না, চল।
কি?
বলছি শোনো না, সানগ্লাসটা কই তোমার?
হ্যাঁ, খুব রোদ, দিদাকে একটা টুপি পরাতে পারতে। চলো,
কই রে ওরা? ছাতা পেলে নিতাম, কিন্তু ছাতা তো দেখতে পাচ্ছি। যাই পয়সা, একটা ছাতা নি, ছাতাটা ভুলে গেলাম নিতে।
কালো হয়ে বাড়ি ফিরবো।
ওই জন্য ছাতা খাতা নাই আছে রে, ছাতা খাতা নাই আছে। এই তিরপল খাতা না আছে, বসা যাবে।
ওয়াও, বাপরে কত লোক এখানে, স্কুটি নিয়েও ঘুরছে। চলো, দাদারা কোথায় গেল?
দাদা জল কিনতে
দেখুন খালি, যেন দেখে মনে হচ্ছে কোনো একটা বিশাল বড় মেলা বসেছে। আর এত গরম, এই গরমের মধ্যে আবার আমরা ছাতাটাও নিয়ে আসতে ভুলে গিয়েছি। ভাবছি মা আর দিদুনকে বলবো ওই সামনে যে ছাতা টাঙানো দেখা যাচ্ছে, মানে ট্রিপল টাইপের, ওখানে মা আর দিদুনকে বসতে বলবো, দেন আমরা একটু সমুদ্রে নামবো। কারণ Digha পুরী যাওয়া মানে বাঙালির আবেগ হচ্ছে সমুদ্র, আর সেই সমুদ্রে না নামলে তো হয় না। আর আমরা বেছে নিয়েছি উদয়পুর বিচটাই। দাদা যেহেতু বলল যে উদয়পুর বিচে চলো, ওখানে বসার জায়গা আছে, ছাওয়া আছে, তো জুলিকে নিয়ে গেলে বসাতে পারবে। কিন্তু এই গরমে জুলিকে তো বার করতেই পারলাম না গাড়ি থেকে, তাই জুলি আর বাপি গাড়ির মধ্যেই আছে, আমরাই এসেছি এই কজন মিলে।
ওদিকটা চলো, এই একটা ছাওয়াতে বসো।
এখানে আমি মাকে বলেছিলাম যে মা আমাদের একটু ভিডিও করে দাও, ওই যে আমরা পাঁচজন মিলে যাচ্ছি, আমরা অনেকটা দূরেই যাব, দেখা যাক কতটা যাওয়া যায়। ভেবেছিলাম জলটা হয়তো একটু ঠান্ডা হবে, কিন্তু এত রোদ না, জলটা ভীষণই গরম, ভীষণ মানে ভীষণ। তো ভাবছি একটু দূরের দিকেই যাওয়া যাক।
চলে এলি কেন?
এটা খুলে যাবে তো, আর করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ফোনটা আবার ফোনটা আবার।
ওই দেখুন জুলির একটি ফ্রেন্ডকে পেয়েছি, সেও এখানে ঢেউ খেতে এসেছে। জানি না কতটা ওর আনন্দ হচ্ছে এই ঢেউটা খাওয়ার জন্য, কারণ জলটা খুব গরম, হয়তো কষ্টও হচ্ছে, কি জানি কি ব্যাপার, কিন্তু বেশ ভালো লাগলো দেখে, তাই আর কি ক্যামেরা বন্দি করলাম একটু। আমার জুলির কথাও খুব মনে পড়ছে এটা দেখে, যে জুলিকে নিয়ে আসলেও ভালো হতো, কিন্তু মনে হয় জুলি ঠিক কমফোর্ট ফিল করতো না। এখন ঘড়িতে বাজে 2:30, আর আমরা এখন চলে এসেছি লাঞ্চ করার জন্য। ভীষণ খিদে পেয়ে গেছে, কারণ সকাল থেকে তেমন কিছুই খাওয়া হয়নি। সেই সকালে আমরা একটু ব্রেকফাস্ট করেছিলাম, তারপর থেকে কিছুই আর খাওয়া হয়নি। আর আমার তার উপর একটু শরীরটাও খারাপ করছিল, কারণ অত রোদের মধ্যে ছিলাম না, যার জন্য। এখন একটু ভালো লাগছে শরীরটা। আর এখানে আমাদের ভেজ নন ভেজ সব রকমেরই আইটেম আছে।
তো আমাদের এখন আইসক্রিম খাওয়া পর্ব চলছে, খাওয়া দাওয়া কমপ্লিট, দেন এখন আমরা আইসক্রিম খাচ্ছি।
তো আমরা এখন আবার যাচ্ছি পুলেতে,
আমরা উদয়পুর বিচে স্নান টান করে এসেছি, এখন চেঞ্জ করে আবার সুইমিং কস্টিউম করে আবার পুলে যাচ্ছি।
স্নান করে আবার যাচ্ছি।
তো চলো
চলো
সানগ্লাস
দাঁড়াও দাঁড়া, মা আসুক, মা আসুক।
তো এখানে একটি মজার বিষয় হয়েছে, ওই যে ওইদিকে যে দাদাটা ছিল না, ওই দাদাটার সানগ্লাসটা নিচে পড়ে গিয়েছিল। আর দেখে দেখে আমার পায়েতে অনেকবারই লেগেছে সানগ্লাসটা। আমি ঠিক প্রথমে বুঝতে পারিনি যে কী ব্যাপার, কী ঠেকছে। তো থার্ড টাইম ঠেকার পরে আমি পায়ের থেকে তুললাম, দেখছি একটি সানগ্লাস। দেন দাদাটা বলছি ওটা আমার পড়ে গিয়েছিল। দেন দাদাটাকে দিয়ে দিলাম। দাদা বলছে তোমরা নিয়ে নাও, অসুবিধা নেই। আর এখানে বাপি আমাদেরকে ডাকতে চলে এসেছে, কারণ এরপর আমাদের মন্দিরে যাওয়ার কথা আছে 5টা নাগাদ। আর এখন 4:30 বাজে। তো আমরা যাব, গিয়ে একটু ফ্রেশ হব, দেন মন্দিরে যাব। মনে তো হয় না 5টা নাগাদ যাওয়া হবে বলে, মন্দির যেতে যেতে 6টা বেজে যাবে। তো চলুন আমরা এখন উঠে পড়ছি। তো আমরা এখন জলের মধ্যে খেলছি ধরাধরি, কে কাকে আগে ধরতে পারে। আর এখানে তো আমাকে ধরে আর ছাড়ছেই না, আর জলের মধ্যে তো চাপ দিয়ে যেতেও পারছি না। তাহলে আজকের মতন আসি, দেখা হবে আবার একটি নতুন ভ্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।